চ্যালেঞ্জ নিয়ে এখন সামনে আগাচ্ছি।
আমি প্রথমেই খুব গর্ব অনুভব করছি যে এক ঝাঁক মেধাবী ছাত্রের মাঝে আমি এই এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই গোল্ডেন স্কুল অ্যান্ড কলেজ আমি অল্প দিন হলো জয়েন করেছি, কিন্তু এর আগেও আমি এই কলেজ সম্পর্কে শুনেছি। আমি যেহেতু পাশেই সমীরুদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়ে চাকরি করতাম, সেখান থেকে এর কার্যক্রম সম্পর্কে জানতাম এবং এখানে আসার পর থেকেই আমি আরও ভালো করে বুঝতে পারছি যে এই যে উসমান, আমার ছাত্র, প্রাক্তন ছাত্র উসমানের যে সুদক্ষ পরিচালনা, সুপারভিশন, যে এত এফেক্টিভলি কাজ করতে পারে, এটা আমি দেখে অভিভূত হয়েছি এবং আমি আকৃষ্ট হয়েছি যে এইরকম একটি প্রতিষ্ঠানে যদি আমি থাকতে পারি তাহলে আমার যে অতৃপ্তি বা আমার যে যোগ্যতা আছে এটাকে আমি কার্যকরী করে দেখাইতে পারবো, এটা আমি ফিল করছি এবং সত্যি সত্যি আমি অনুপ্রাণিত হয়েছি এখানে কাজ করার জন্য। এখানে আসার পরেই যে শিক্ষকদের যে আমি যে আন্তরিকতা দেখেছি, তাদের যে পরিশ্রম, তাদের যে শিক্ষাদান পদ্ধতি ব্যাপারে এত আন্তরিকতা এবং এত সক্রিয়তা দেখেছি, সেটা অত্যন্ত আশাব্যঞ্জক এবং ভবিষ্যতে আরও বেশি ফলপ্রসূ হবে এবং সুনাম অর্জন করবে এবং বালিয়াডাঙ্গীর বুকে এই প্রতিষ্ঠান উজ্জ্বল স্বাক্ষর রাখবে। আমরা কিছু ছাত্রের সাফল্য যা দেখেছি, ভবিষ্যতে আমরা এই ধারা আরও অব্যাহত রাখতে পারবো এবং বালিয়াডাঙ্গিতে শিক্ষার ক্ষেত্রে একটা বিপ্লব সৃষ্টি করতে পারবো বলে আমার বিশ্বাস। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে বালিয়াডাঙ্গী স্কুল কলেজের জন্য আপনারা সহযোগিতা করবেন, এর প্রচার করবেন এবং এই যেন শিক্ষা মেধা মেধা মেধাবী প্রজন্ম যেন আমরা সৃষ্টি করতে পারি এবং বিভিন্ন ভালো ভালো জায়গায় যেন আমাদের ছাত্ররা দখল করতে পারে, অংশগ্রহণ করতে পারে বা ভালো পোস্টগুলো দখল করতে পারে, এই কামনা রাখছি।
আমি মনে করি এই পরবর্তীতে কেউ যদি এই কলেজে ভর্তি হতে চায় তাহলে আমি অবশ্যই বলবো এটা অনেক আস্থার জায়গা, এখানে বিশ্বাস রেখে ভর্তি হতে পারে এবং এখান থেকে সফল হওয়া সম্ভব, অনেক ভালো জায়গায় যাওয়া সম্ভব। তাই সবাই আস্থা নিয়ে এখানে ভর্তি হতে পারে।
সীমান্তের প্রত্যন্ত এই উপজেলা থেকে স্বপ্ন বোনা শুরু করেছিল Baliadangi golden school and college. এইচএসসির প্রথম ব্যাচেই সাফল্য পেয়েছে পাঁচ শিক্ষার্থীর কাছে, একজন মেডিকেল কলেজে আর চারজন পাবলিক বিশ্ববিদ্যালয়ে। তাদের এই স্বপ্ন তাদের নিয়ে যেতে চাই অনেক দূর। কঠোর পরিশ্রম আর এই এলাকার মেধাবী শিক্ষার্থীদের পড়াশোনায় এই বালিয়াডাঙ্গী গোল্ডেন স্কুল অ্যান্ড কলেজকে নিয়ে যাবে অনেক এক উচ্চ শিখরে, এমন আশা আর স্বপ্ন দেখছেন এই কলেজটির শিক্ষক এবং অন্যান্য কর্মচারীরা। আল মামুন জীবন, Ajker Baliadangi.